বন্ধুরা, মার্কেটের নেগেটিভ সেন্টিমেন্টে বেশ কিছু market leading high growth company যাদের ফান্ডামেন্টালে অ্যাকচুয়ালি লং টার্মে কোনো প্রবলেম নেই, শুধুমাত্র নেগেটিভ সেন্টিমেন্টের জন্য এরকম বেশ কিছু গ্রেট কোম্পানি 25, 30, 40% পর্যন্ত নেগেটিভে চলে আসে। যেরকম আজকের কারেন্ট মার্কেট কন্ডিশনে এরকম প্রচুর কোম্পানি যেখানে বড় ওয়েলথ ক্রিয়েশনের অ্যাকচুয়ালি বড় অপরচুনিটি ক্রিয়েট হচ্ছে, এরকমই একটা কোম্পানি আজকে আপনার সাথে ডিসকাস করব এবং ডিটেল অ্যানালাইসিস প্রেজেন্ট করব। শুধুমাত্র মার্কেট নেগেটিভ সেন্টিমেন্টের জন্য যে কোম্পানি 2016-তে মাত্র 3000 কোটি অর্ডার বুক ছিল, আর আজকে 2025-এ এসে কোম্পানি অ্যাভারেজ 59 কোটি টাকা অর্ডার বুকে রয়েছে এবং কন্টিনিউয়াসলি লাস্ট 10 বছর ধরে 15 থেকে 20% করে কোম্পানির টপ লাইন গ্রোথ করছে এবং 20 থেকে 25% করে কোম্পানির বটম লাইন গ্রোথ করছে। তার সাথে কন্টিনিউয়াসলি লাস্ট পাঁচখানা কোয়ার্টার মার্কেট নেগেটিভ সেন্টিমেন্টের জন্য এফআইআই এবং ডিআইআই দুটো স্ট্রং হ্যান্ড কন্টিনিউয়াসলি এই কোম্পানি থেকে শেয়ার পারচেস করছে। রিটেল ইনভেস্টর ভয়তে প্যানিকের জন্য শেয়ার সেলিং করছে এবং কোম্পানির মার্কেট ক্যাপিটালাইজেশন মাত্র 6500 কোটির আশেপাশে। তাহলে ইন্ডাস্ট্রির আউটলুক অনুযায়ী যদি আমি কোম্পানির ইন্ডাস্ট্রিকে খুব সহজে আপনাদের বোঝানোর চেষ্টা করি, তাহলে ইন্ডিয়ার রেল, ডিফেন্স বা এই ধরনের কোম্পানিগুলোর অ্যাকচুয়ালি ব্যাকে যে সাপোর্টগুলো রয়েছে সেই ধরনের কাজ কোম্পানি করে থাকে। এবং শুধুমাত্র রেল অথবা ডিফেন্স নয়, ইন্ডিয়ার টোটাল ইনফ্রাস্ট্রাকচার, সেটা আপনি প্রাইভেট ক্যাপেক্স ধরেন বা আপনি সরকারি ক্যাপেক্স ধরেন, যে কোনো ক্যাপেক্স করলেই এই কোম্পানি তার বেস্ট বেনিফিট পেতে পারবে। তো যদি ইন্ডিয়ার গ্রোথ স্টোরিতে আপনি বিলিভ রাখেন, তাহলে অবশ্যই কোম্পানি যে হিসেবে ডাইভার্সিফাইড প্রোডাক্ট পোর্টফোলিও মেনটেন করছে, আমি একটু পরেই কোম্পানির বিজনেস মডেলের A to Z আপনাদের বোঝাবো যে কেন এই কোম্পানিটাকে আমি মনে করছি এই 30% ডিসকাউন্টে একটা অপরচুনিটি ক্রিয়েট হয়েছে। তো কোম্পানির বিজনেস মডেল নিয়ে অ্যানালাইসিস করার আগে সবার প্রথমে বলছি, এখানে কোনো ধরনের রিকমেন্ডেশন নয়। কোম্পানিটার বিজনেস কেন আমার পছন্দ হচ্ছে শুধু সেই পয়েন্টসগুলো আপনার সাথে ডিসকাস করার জন্যই ভিডিওটি তৈরি করছি। কেউ ইনফ্লুয়েন্স হয়ে কোনো কোম্পানিতে ইনভেস্ট করবেন না। যদি আমার অ্যানালাইসিসের সাথে আপনার অ্যানালাইসিস ম্যাচ করে, তারপর নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে তারপর ইনভেস্টমেন্টের ডিসিশন নেবেন। আর যদি আপনি আমার চ্যানেলে জয়েন মেম্বারশিপ না নিয়ে থাকেন, আমি সাজেস্ট করব মার্কেট নেগেটিভ সেন্টিমেন্টে অথবা মার্কেট পজিটিভ সেন্টিমেন্টে অ্যাকচুয়ালি গাইডেন্স যদি পেতে হয় তাহলে 119 টাকার বিনিময়ে সাবস্ক্রিপশন নিতে পারেন, চ্যানেলের নিচে জয়েন মেম্বারশিপ দেখতে পাবেন। আর যদি অ্যাডভান্স অ্যানালাইসিস শিখে ইনভেস্ট করতে চাইছেন তাহলে A to Z ফান্ডামেন্টালের ইনডেপথ analysis আমি শিখিয়ে থাকি এবং সেখানে লাইফ টাইম সাপোর্ট আমি আমার স্টুডেন্টদের দিয়ে থাকি। বেশ কিছু স্পেশাল ডিসকাউন্ট এখন চলছে নেগেটিভ মার্কেট সেন্টিমেন্টে, যেটা এখান থেকে এক মাস পরে আমি আমার ফিসকে ইনক্রিজ করতে চলেছি। তো যারা ইনভেস্ট শিখতে ইচ্ছুক তারা অবশ্যই ইনফ্লুয়েন্স না হয়ে ইনভেস্টমেন্ট শেখার জন্য আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন। চলুন কোম্পানির বিজনেস মডেল এবং কোম্পানিটাকে সিলেকশনের পেছনে কি কি রিজন রয়েছে সেই পয়েন্টসগুলো বোঝানোর জন্য আমি সবার প্রথমে আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করে কোম্পানির বিজনেস বোঝানোর চেষ্টা করব। একটু ওয়েট করুন, আমি জাস্ট স্ক্রিনটাকে ওপেন করে নিই।
তো আশা করছি আপনারা এখন আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। তো এখানে যে কোম্পানিটা নিয়ে ডিসকাস করছি, সবার প্রথমে আমি কোম্পানির significant order book scale up দেখাবো, যেখানে দেখুন 2016-তে FY16-এ কোম্পানি এখানে 3524 কোটি অর্ডার বুক ছিল, যেটা বর্তমানে ইনক্রিজ হয়ে কোম্পানির 57,915 কোটি অর্ডার বুকে দাঁড়িয়েছে। তো গ্রেট অর্ডার বুক ইনক্রিজ কোম্পানিতে হচ্ছে। এবং যদি আমি কোম্পানির বিজনেসের কথা বলি, তাহলে অ্যাকচুয়ালি কোম্পানির যে পাঁচটা সেক্টরকে ক্রিয়েট করছে, যার মধ্যে ইন্ডাস্ট্রিয়াল প্ল্যান্টস, মানে ইন্ডাস্ট্রির যে কোনো কোম্পানি যদি কোনো প্ল্যান্ট বসাতে চায় সেক্ষেত্রে কোম্পানি ইনফ্রাস্ট্রাকচার রিলেটেড কাজগুলো করে থাকে। ইন্ডিয়ান রেলওয়ে এবং মেট্রো এই ধরনের কাজগুলো কোম্পানি করে থাকে। ইন্ডিয়ান রোডস, সেটা যত ছোট রোড হোক বা ব্রিজ হোক, সে সমস্ত কাজগুলো কোম্পানি করছে। তার সাথে ওয়াটার রিলেটেড কাজগুলো করছে, তার সাথে মাইনিং রিলেটেড বিজনেসও কিন্তু কোম্পানি করছে। আর এছাড়া যদি আমি কোম্পানির ক্লায়েন্ট লিস্টের কথা বলি, তাহলে ইন্ডিয়ার বেশ কিছু গ্রেট কোম্পানিগুলো এই কোম্পানির ক্লায়েন্ট লিস্টের মধ্যে রয়েছে, যাদের সাথে লং টার্ম একটা সাস্টেন রিলেশনশিপ কোম্পানি রয়েছে। যার মধ্যে ইন্ডিয়ার আদানি গ্রুপ এই কোম্পানির ক্লায়েন্ট লিস্টের মধ্যে রয়েছে, সিমেন্সের মতন কোম্পানি এই কোম্পানির ক্লায়েন্ট লিস্টে রয়েছে, বেদান্তা রয়েছে, জিন্দাল স্টিল রয়েছে, টাটা পাওয়ার রয়েছে, সিসিএল রয়েছে এবং ভেল, এই ধরনের কোম্পানিগুলো এদের ক্লায়েন্ট লিস্টে রয়েছে। এছাড়া যদি আমি পার্টনারশিপ অথবা জয়েন্ট ভেঞ্চারের কথা বলি, তাহলে স্ট্র্যাটেজিক পার্টনারশিপ এবং জয়েন্ট ভেঞ্চারের মাধ্যমে আরভিএনএল এবং রাইটসের মতন কোম্পানির সাথে কিন্তু কোম্পানি বিজনেস করছে। তো অবশ্যই কোম্পানি একটা সাস্টেনেবল বিজনেসের সাইন আমি দেখতে পাচ্ছি, অন্ততপক্ষে যেই ইন্ডাস্ট্রি থেকে বিলং করছে এবং যেই হিসেবে কোম্পানিটার অর্ডার বুককে গ্রোথ করতে সক্ষম রয়েছে। যদি আমি কোম্পানির সেকেন্ড ডেটাতে আপনাদের নিয়ে যাই, তাহলে এখানে দেখুন কোম্পানি মেইনলি পাঁচটা বিজনেস করে থাকে, যার মধ্যে সবার প্রথম বিজনেসে কোম্পানি ইন্ডাস্ট্রিয়াল কনস্ট্রাকশন রিলেটেড বিজনেসগুলো করে থাকে। ডোমেস্টিক মার্কেটে এবং ওভারসিজ মার্কেটে দু জায়গাতেই কোম্পানি বিজনেস করছে। যার মধ্যে নিউক্লিয়ার পাওয়ার সেগমেন্টে কোম্পানি বিজনেসের প্ল্যান্ট সেট আপের করছে, মাইনিং রিলেটেড বিজনেসগুলো করছে, স্টিল, গ্যাস, অয়েল এবং পেট্রোকেমিক্যাল রিলেটেড প্রজেক্টগুলো কোম্পানি কাজ করছে। এবং যদি আমি সেকেন্ড বিজনেসের মধ্যে আসি, যেখানে কোম্পানি ইনফ্রাস্ট্রাকচার কনস্ট্রাকশন রিলেটেড বিজনেসগুলো করে থাকে, যার মধ্যে কোম্পানি সিভিল ওয়ার্ক করে থাকে, এছাড়া কোম্পানি ইপিসি প্রজেক্টগুলো করে থাকে, ইন্ডিয়ান রেলওয়ে, ইন্ডিয়ান মেট্রো এবং তার সাথে রোড এবং ওয়াটার ইরিগেশন টাইপের প্রজেক্টের কাজগুলো করে থাকে। তাছাড়া কোম্পানি এখানে মাইনিংয়ের কাজগুলো করে থাকে। ইন্ডিয়াতে যে ধরনের মাইনিং কাজগুলো হয় সেক্ষেত্রেও কোম্পানির ডেভেলপমেন্ট, মাইনিং ডেভেলপমেন্ট ইনফ্রাস্ট্রাকচার এক্ষেত্রে ইউজের কাজগুলো করে থাকে। তাছাড়া কোম্পানি এখানে ম্যানুফ্যাকচারিং এবং হেভি ফেব্রিকেশন রিলেটেড যে সমস্ত কাজগুলো আছে ওইএম বিজনেসে সেই কাজগুলো করে এবং ব্যাকগ্রাউন্ডে যত কাজ রয়েছে সেই হাই প্রেশার ট্যাঙ্কস টাইপের কাজগুলো কোম্পানি করে থাকে। তাছাড়া কোম্পানি এখানে ইন্ডাস্ট্রিয়াল সার্ভিস রিলেটেড কাজগুলো করে থাকে ডোমেস্টিক এবং ওভারসিজ, মানে ডোমেস্টিক মার্কেটে আরএনএম এর মতন কাজগুলো করে থাকে, বিটিজি টাইপের কাজগুলো কোম্পানি করে থাকে এবং ফরেন মার্কেটেও কিন্তু কোম্পানি বিজনেস করছে। যেখানে যদি আমি গ্লোবাল কিছু প্রেজেন্সের কথা বলি, company Nepal, Bhutan, Nigeria, Saudi Arabia, Oman, Kuwait এবং বাংলাদেশের মতন কান্ট্রিগুলোতে বিজনেসকে এক্সপেনশনে সাকসেসফুল হয়েছে। যদি আমি কোম্পানির বিজনেস মডেলের নেক্সট পয়েন্টে আসি, তাহলে এখানে কোম্পানির টোটাল 3 ডিকেডসের জার্নি রয়েছে, যেখানে 30 বছরের বেশি এক্সপিরিয়েন্স কোম্পানির কাছে রয়েছে। মেনলি তিনটে জায়গাতে কোম্পানি মেন ফোকাস করছে, যেখানে পাওয়ার ইন্ডাস্ট্রির উপর কোম্পানি ফোকাস করে, পাওয়ার রিলেটেড কাজগুলো কোম্পানি করে থাকে। আমি খুব সহজে কভার করার চেষ্টা করছি, যার মধ্যে থার্মাল পাওয়ার প্ল্যান্টস টাইপের কাজগুলোতে কোম্পানি হেল্প করে। এছাড়া কোম্পানি নন পাওয়ার এবং এক্সপোর্ট বিজনেসের মধ্যে ধরতে পারেন ইটিসি এবং তার সাথে O&M related বিজনেসগুলো করে থাকে। তাছাড়া সিভিল ওয়ার্ক রিলেটেড কাজগুলো কিন্তু কোম্পানি করে থাকে। এবং যদি এই কোম্পানির বিজনেসের স্ট্রেংথের কথা বলি, তাহলে ইন্ডিয়ার বর্তমানে 111 ট্রিলিয়নের পিএম গতিশক্তি স্কিমের মাধ্যমে যে সমস্ত কাজগুলো হচ্ছে, যার মধ্যে রোড, ওয়াটার, মাইনিং এবং রেলওয়ে, মেট্রো এবং ইন্ডাস্ট্রিয়াল প্ল্যান্ট রিলেটেড, সেই সেগমেন্টে এ কোম্পানি নিজেকে একদম পারফেক্ট ফিট রেডি করছে। তো ডেফিনেটলি কোম্পানির বিজনেস মডেল ওয়াইজ আমার কোম্পানিটা গ্রেট পজিশনে মনে হচ্ছে। নেক্সট ডেটাতে যদি আমি যাই, তাহলে এখানে কোম্পানির বিজনেস স্ট্র্যাটেজি আপনি দেখতে পারেন। আমি জাস্ট দুটো পয়েন্টস এখানে আপনাদের ফোকাস করাবো, যেখানে একটু আগে যেই পয়েন্টসটা আপনাদের বললাম 111 লাখ কোটি যে টোটাল ইনভেস্টমেন্টাল প্ল্যান হচ্ছে, investment under national infrastructure pipeline NIP হিসেবে এখানে ইন্ডিয়ার প্ল্যান্ট মানে industrial plant, road, railway, mining, metro এবং এনার্জি এবং পাওয়ার এই রিলেটেড টোটাল 111 লাখ কোটি ইনভেস্টমেন্টের অপরচুনিটি রয়েছে, যেখানে কোম্পানি নিজের বিজনেসকে পারফেক্ট ফিট বসাচ্ছে। তো সেই হিসেবে পারফেক্ট পজিশনে কোম্পানির গ্রোথ আমি দেখতে পাচ্ছি, যে কারণে কোম্পানির অর্ডার বুকেও কিন্তু এটা আপনার রিফ্লেকশন দেখতে পেয়েছেন। এবং যদি আমি কোম্পানির ব্যাকগ্রাউন্ড এবং ফরওয়ার্ড ইন্টিগ্রেশনের একটা এক্সাম্পল দিই, যেখানে কোম্পানি তার এক্সপেন্ডিং এমডিও ক্যাপাবিলিটিস, যেটা 15 মেট্রিক টন পার অ্যানাম হিসেবে কোম্পানি এখানে ক্যাপাসিটি এক্সপেনশন করছে ওভার 10 ইয়ার্স। তো ডেফিনেটলি এটাও কোম্পানির বিজনেসে গ্রোথের জন্য হেল্প করবে এবং অতীতের একটা ফার্স্ট ক্লাস ট্র্যাক রেকর্ড কোম্পানির কাছে রয়েছে। আমি আর এই পয়েন্টসটা খুব বেশি ডিটেলে গেলাম না, আপনারা দেখতে হলে ভিডিওটিকে পজ করুন এবং পুরো পয়েন্টসগুলো পড়ে নিন, আরামসে বুঝতে পারবেন যে কোম্পানির কাছে কতটা স্ট্রেংথ রয়েছে। এছাড়া যদি আমি এই কোম্পানির ডোমেস্টিক কিছু ক্লায়েন্টের এক্সাম্পল দিই, তাহলে ইন্ডিয়ার লার্জেস্ট কোম্পানিগুলো এই কোম্পানির ক্লায়েন্ট লিস্টের মধ্যে রয়েছে, যেটা কোম্পানির বিজনেস মডেলের সাস্টেনেবিলিটিকে প্রুফ করায়। যার মধ্যে এনটিপিসির মতন কোম্পানি এর ক্লায়েন্ট লিস্টের মধ্যে রয়েছে, আদানির মতন কোম্পানি এ কোম্পানির ক্লায়েন্ট লিস্টে রয়েছে, ওএনজিসি এ কোম্পানির ক্লায়েন্ট লিস্টে রয়েছে, অয়েল ইন্ডিয়া কর্পোরেশন এ কোম্পানির ক্লায়েন্ট লিস্টে রয়েছে, এলএনটি থেকে শুরু করে টাটা পাওয়ার থেকে শুরু করে জিএমআর থেকে শুরু করে এ কোম্পানির ক্লায়েন্ট লিস্টে আপনি পাবেন। এক সে বার্কার এক ইন্ডিয়ার মার্কিউ কোম্পানিগুলো, মানে মার্কেট লিডিং কোম্পানিগুলো, সিমেন্সের মতন কোম্পানিও পাবেন, রিলায়েন্স ইন্ডাস্ট্রিও পাবেন, এরা এই কোম্পানির ক্লায়েন্ট লিস্টের মধ্যে রয়েছে। তাহলে একটা গ্রেট ডোমেস্টিক ক্লায়েন্টের সাথে কোম্পানি বিজনেসে সাস্টেইন করছে। এবং তার সাথে যদি আমি ফরেন মার্কেটের ইন্টারন্যাশনাল কিছু ক্লায়েন্টের কথা বলি বা ইন্টারন্যাশনাল বিজনেস যে কোম্পানিগুলো করছে, তাদের মধ্যেও বেশ কিছু নাম রয়েছে, যার মধ্যে নোম্যাকের মতন কোম্পানি এ কোম্পানির ক্লায়েন্ট লিস্টে রয়েছে, হুন্ডাইয়ের মতন কোম্পানি এ কোম্পানির ক্লায়েন্ট লিস্টে রয়েছে, দোসানের মতন কোম্পানি এ কোম্পানির ক্লায়েন্ট লিস্টে রয়েছে এবং সিমেন্স ইন্ডিয়ান মার্কেটের সাথে গ্লোবাল মার্কেটেও বিজনেস করছে, তারাও এ কোম্পানির ক্লায়েন্ট লিস্টে রয়েছে। তো বেশ কিছু বড় বড় মার্কিউ ক্লায়েন্ট এই কোম্পানির ক্লায়েন্ট লিস্টে রয়েছে। দুবাই ইলেকট্রিসিটি এই কোম্পানির ক্লায়েন্ট লিস্টের মধ্যে রয়েছে। তো বড় বড় বেশ কিছু ক্লায়েন্ট আপনি ডোমেস্টিক মার্কেটে এবং ইন্টারন্যাশনাল মার্কেটে দু জায়গাতেই কোম্পানির বিজনেসকে সাস্টেনের জন্য হেল্প করে। এবং যদি আমি একদম লাস্ট পয়েন্টে কোম্পানির FY24 এর পারফরমেন্সের হাইলাইটস দেখাই, তাহলে কোম্পানির টোটাল রেভিনিউতে যদি আমি আসি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন কন্টিনিউয়াসলি কোম্পানির রেভিনিউ ইনক্রিজ হচ্ছে এবং সমস্ত বিজনেস সেগমেন্টে কোম্পানি বিজনেসকে এক্সপেনশন করছে। যদি আমি কোম্পানির এবিডাতে আসি, তাহলে কোম্পানির এবিডাও লাস্ট এক বছরে 11.6% থেকে 12.4% গেছে। কোম্পানির প্যাট মার্জিন বা প্যাটে যদি আমি আসি, 5.8% থেকে 5.9%-এ গেছে। কোম্পানির টোটাল রেভিনিউতে যদি আমি আসি, এখানেও কোম্পানি ইনক্রিজ করেছে। তো সব জায়গাতে থেকে কিন্তু কোম্পানি একদম পারফেক্ট পজিশনে রয়েছে। চলুন আবার কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্ট বোঝানোর জন্য আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করব। তো আশা করছি এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কোম্পানি নিয়ে আমি ডিসকাস করছি, কোম্পানির নাম পাওয়ার মেক্স প্রজেক্ট লিমিটেড। কোম্পানিটাকে সিলেকশন করার পেছনে সবার প্রথম রিজন হচ্ছে কোম্পানির ভ্যালুয়েশন এবং কোম্পানির মার্কেট ক্যাপ এবং সেই তুলনায় কোম্পানির ডিসকাউন্ট প্রাইস। তো মাত্র 6,800 কোটি কোম্পানির মার্কেট ক্যাপ রয়েছে, একদমই ছোট মার্কেট ক্যাপিটালাইজেশন। এবং যদি আমি কোম্পানির প্রাইস হিসেবে দেখি, তাহলে টপের থেকে কোম্পানি অ্যাভারেজ 32% মতন ডিসকাউন্টে ট্রেড করছে। মার্কেট পজিটিভ সেন্টিমেন্টে কোম্পানি রকেট র্যালির জন্য প্রস্তুত হয়। দেখুন, মার্কেট রিকভারিতে লাস্ট ট্রেডিং সেশনেও কোম্পানি 6% অ্যাপ্রিসিয়েট করেছে, কিন্তু ভ্যালু হিসেবে এখনও পারফেক্ট পজিশনে রয়েছে। ডেট টু ইকুইটি একদমই ম্যানেজেবল পজিশনে রয়েছে। কোম্পানির ইন্ডাস্ট্রির পিই রয়েছে 32, যার এগেনস্টে এই কোম্পানি 23-এর পিই ডিমান্ড করছে। পিইজি রেশিও হিসেবে পারফেক্ট পজিশনে রয়েছে। 24% আরওসি জেনারেট করে এবং 16% মতন রিটার্ন অন ইকুইটি জেনারেট করছে। প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে যদি আমি আসি, লাইফ টাইমে হাইয়েস্ট কোম্পানির সেলস পোস্ট করে আছে এবং কন্টিনিউয়াসলি সেলসের বাম্পার গ্রোথের ট্র্যাক রেকর্ড কোম্পানি মেনটেন করছে। যদি আমি কোম্পানির বটম লাইনের মধ্যে আসি, তাহলে বটম লাইনেও কোম্পানি বাম্পার গ্রোথ রয়েছে এবং life time highest bottom line company post করে আছে। যদি আমি কম্পাউন্ডেড সেলস গ্রোথে আসি, এখানে হাইয়েস্ট এভার রয়েছে। Compounded profit growth highest ever রয়েছে। Return on equity highest ever রয়েছে। শেয়ার প্রাইস লাস্ট 3 বছরে বাম্পার রকেট র্যালি নিয়েছে, কিন্তু ভ্যালুয়েশন হিসেবে কোম্পানিটাকে দেখা যেতে পারে যদি আপনি একটু রিস্কি ইনভেস্টর হন এবং বড় ওয়েলথ ক্রিয়েশন করতে চাইছেন একটু ছোট রিস্ক নিয়ে, মানে ছোট ক্যাপিটাল ইনভেস্ট করে, অবশ্যই এই কোম্পানিটাকে দেখা যেতে পারে। কোনো ধরনের ইনফ্লুয়েন্স হওয়ার চেষ্টা করবেন না। ব্যালেন্স শিটে কোম্পানির কাছে রিজার্ভ হাইয়েস্ট এভার রয়েছে, বরোয়িং ম্যানেজেবল পজিশনে রয়েছে।
কোম্পানি যদি আমি শেয়ার হোল্ডিং প্যাটার্নের মধ্যে আসি, প্রোমোটার লাস্ট পাঁচখানা কোয়ার্টারে তাদের স্টেক 2% রিডিউস করলেও এখানে এফআইআই তাদের স্টেককে কন্টিনিউ ইনক্রিজ করছে এবং ডিআইআই 18% স্টেক থেকে পাঁচটা কোয়ার্টার আগে ইনক্রিজ করে বর্তমানে লাইফ টাইমে সব থেকে হাইয়েস্ট 23% স্টেকে গেছে। রিটেল পাবলিক কোম্পানিটা নিচে এসছে বলে কন্টিনিউ বিক্রি করেছে। তো কন্টিনিউয়াসলি লুজার হ্যান্ডের কাছে থেকে স্ট্রং হ্যান্ডের কাছে শেয়ার হোল্ডিং কনভার্ট হচ্ছে এবং তার সাথে কোম্পানির বিজনেস মডেলে কোম্পানির এক্সপেনশনের কথা বলেন বা কোম্পানির হিস্ট্রির ট্র্যাক রেকর্ডের কথা বলেন বা ইন্ডিয়ার গ্রোথ স্টোরির সাথে কোম্পানি নিজেকে ফিট বসানোর কথা বলেন এবং ডাইভার্সিফাইয়ের কথা বলেন বা ক্লায়েন্টের কথা বলেন, সব দিক থেকে কোম্পানি একদম পারফেক্ট পজিশনে রয়েছে। আমি মনে করি ডিসকাউন্ট প্রাইসে এই ধরনের কোম্পানিকে পেলে সেগুলো শুধুমাত্র অপরচুনিটি ক্রিয়েট করে। মার্কেট ক্যাপ হিসেবে ছোট রয়েছে তো একটু রিস্ক বেশি থাকে মার্কেট পজিটিভ সেন্টিমেন্টে, যে কারণে এই টাইপের কোম্পানি অ্যাকচুয়ালি বড় ওয়েলথ ক্রিয়েশনে আমাদের হেল্প করে থাকে। যদি কোম্পানিটা পছন্দ হয় নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে তারপর ইনভেস্টমেন্টের ডিসিশন নেবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। আর এই কোম্পানিটা রিলেটেড বা আদার স্টক মার্কেট রিলেটেড যদি কোনো কোয়ারিজ থেকে থাকে আমাকে অবশ্যই কোশ্চেন করবেন, আমি প্রত্যেকটা কোশ্চেন পড়ি। যদি বাই অথবা সেল রিকমেন্ডেশন টাইপের কোশ্চেন না থাকে তাহলে অবশ্যই 100% আপনার কোশ্চেনের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।